Emily আপার প্রথম পক্ষের জামাই এই যে আহসান আজান, উনি কি পোস্ট করছে দেখেন। এমিলি আপার ভেগে যাওয়ার এক বছর পূর্ণ হবে, তাই কেক কাটবে, ঠিক আছে। এই যে হচ্ছে এমিলি আপা আর তার প্রথম হাজবেন্ড আজান ভাইয়া। আর এই যে বেবি, ওনাদের সংসারে একটা বেবিও আছে। কি জীবন না, জীবন একটা নাটক মঞ্চ। হচ্ছে এমিলি আপার সতীন, ঠিক আছে। সতীন পোস্ট করছে নিজের জামাই রেখে পরের জামাই নিয়ে ভাগলে তো জামাই তোর কাছেই থাকবে। এই যে সতীনের সাথে তার টাকলা বর, এমিলি আপার প্রথম দ্বিতীয় টাকলা বর। এই যে টাকলা বরের আবার প্রথম বউ আছে। এই যে খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে, আমার খুব ভাল লাগে দেখতে এই আপুটাকে। এই যে এমিলি আপা আরেকজনের জামাই নিয়ে ভাগছে, এই যে কি সুন্দর দেখছেন, কি রং ঢং করে আবার পোস্ট করে জামাই জামাই জামাই। এই যে দেখেন প্রথম পক্ষের বউ এখনো অনেক সুন্দর, আগেও সুন্দর ছিল, এখনো অনেক সুন্দর।
चाहते हैं ज़ाया सपने, ज़ाया अपने, ज़ाया मेरी हर खुशी है।